আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আপনাদের সামনে আজ Ikhfer Ghotona বর্ণনা করব, যা উম্মতের মা জননী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মহান চরিত্র নিয়ে Munafiq লিডার আব্দুল্লাহ বিন উবাই ও তার অনুসারীরা কি গভীর ষড়যন্ত্র রচনা করেছিল। কিভাবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মুসলিম সম্প্রদায়ের মাস খানেক বেদনা বিভোর রাত অতিবাহিত করেছিল। পরে মহান আল্লাহ তাআলা সূরা নূরের 11 থেকে 20 আয়াত নাজিল করে কেমন করে ষড়যন্ত্রীদের মুখে কালিমা লেপন করে উম্মতকে মুক্তি করেন। ঘটনাটি পঞ্চম হিজরি শাবান মাসে সংঘটিত হয়। এই সময় বনি মুস্তালিক যুদ্ধ সংঘটিত হয়। এ যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের মধ্য থেকে লটারির মাধ্যমে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাম নির্বাচিত হয়। সফরকালে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাওদাতে আরোহণ করতেন, অতঃপর দায়িত্বে থাকা সাহাবীগণ উপরে উটের পিঠে হাওদাটি বসিয়ে দিতেন। বনু মুস্তালিক যুদ্ধের পূর্বে অনুমান করা হয়েছিল যে মুসলমানগণ অনেকটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতবে, তাই মদিনায় বিপুল সংখ্যক Munafiq এ যুদ্ধে অংশগ্রহণ করেছিল। ইবনে সাদ বর্ণনা করলেন, এই অভিযানে এত সংখ্যক Munafiq অংশগ্রহণ করে যা অন্য কোনো অভিযানে দেখা যায়নি। মোরাইশি নামক স্থানে পৌঁছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুপক্ষের উপর হামলা পরিচালনা করেন এবং কিছুক্ষণ যুদ্ধের পরেই সমগ্র গোত্রটি তাদের সম্পদ সহ গ্রেপ্তার করে ফেলেন। পরবর্তীতে মুসলিম বাহিনী মুর্শিতেই তাঁবু খাটিয়ে অবস্থানের সময় একদিন হযরত ওমরের জনৈক কর্মচারী এবং খাজরাজ গোত্রের একজন সহযোগীর মধ্যে পানি নিয়ে ঝগড়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হস্তক্ষেপে উপস্থিত ক্ষেত্রেই বিষয়টি মীমাংসা হয়ে যায়। কিন্তু Munafiq নেতা আব্দুল্লাহ ইবনে উবাই তিলকে তাল বানিয়ে ব্যাপারটি জটিল থেকে জটিল করতে নানা রকম পদক্ষেপ নেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত সে স্থান ত্যাগ করার জন্য সবাইকে অবিলম্বে নির্দেশ দেন। তখন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রাকৃতিক প্রয়োজন সারাতে দূরে গেলেন। ফেরার সময় হঠাৎ গলায় হার দিয়ে দেখলেন তার গলার হারটি হারিয়ে গেছে। তিনি প্রচণ্ড ঘাবড়ে গেলেন। প্রথমত তার বয়স ছিল কম, তার উপর এই হারটি ছিল তার বোন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার। হতভম্ব হয়ে তিনি হারটি খুঁজতে লাগলেন। তিনি না কারোর সাথে ঘটনাটি শেয়ার করলেন, না কারোরকে তার জন্য অপেক্ষা করার নির্দেশ দিলেন। খুঁজতে খুঁজতে কিছুক্ষণ পর হারটি পেলেন, কিন্তু ততক্ষণে কাফেলা রওনা হয়ে গেছে।
রওনা হওয়ার সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আসনটি যথারীতি উটের উপরে সাওয়ার করিয়ে দেওয়া হয়েছে এবং বাহনকারীগণ মনে করেছিল যে তিনি ভেতরেই আছেন। এমনকি উঠানোর সময়ও সন্দেহ হলো না, কারণ তিনি তখন অল্প বয়স্কা ক্ষীণাঙ্গিনী ছিলেন। ফলে আসনটি যে শূন্য এরূপ ধারণাও তাদের মনে উদিত হলো না। যা হোক, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরে এসে যখন কাফেলা পেলেন না, তখন অত্যন্ত বুদ্ধিমত্তা এবং স্থিরচিত্ততার পরিচয় দিলেন এবং স্বস্থানে চাদর মুড়ি দিয়ে পড়ে রইলেন। সহিহ বুখারী শরীফে বর্ণিত আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাফেলার সাকাহ বা তত্ত্বাবধায়ক সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যুষে আমার অবস্থান স্থলের কাছে পৌঁছে একজন ঘুমন্ত মানুষ দেখে আমার দিকে তাকানোর সময় আমাকে চিনতে পারলেন। তিনি আমাকে পর্দার বিধান নাজিলের পূর্বেই দেখেছিলেন, তাই চিনতে তার কোনো ভুল হলো না। তিনি আমাকে চিনতে পেরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লে আমি তা শুনতে পেয়ে ঘুম থেকে জেগে উঠলাম এবং চাদর টেনে আমার চেহারা ডেকে ফেললাম। আল্লাহর কসম, আমি কোনো কথা বলিনি এবং তার থেকে ইন্না লিল্লাহ পাঠ ছাড়া আর কোনো কথাই শুনতে পাইনি। অতঃপর তিনি সাওয়ারি থেকে নেমে সাওয়ারিকে আমার সামনে দিয়ে তার পা নিচু করে দিলেন। আমি গিয়ে তাতে আরোহণ করলাম এবং সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে উটের নাকের রশি ধরে পায়ে হেঁটে চলতে লাগলেন। দ্বিপ্রহরের প্রচণ্ড গরমের সময় আমরা মূল কাফেলার সাথে মিলিত হলাম। দুশ্চরিত্র Munafiq রাসূল ও ইসলামের শত্রু আবদুল্লাহ ইবনে উবাই এ স্বাভাবিক ঘটনাটিকে একটা সুবর্ণ সুযোগ মনে করে বলতে লাগলো, আল্লাহর কসম, এ মহিলা পবিত্র অবস্থায় ফিরে আসেনি। এ হতভাগা আবল তাবল বলতে শুরু করল। কিছু সংখ্যক সরলপ্রাণ মুসলমানও কান কথা সায় দিয়ে এ আলোচনা মেতে উঠল। মুনাফিকদের এই ষড়যন্ত্রের সূক্ষ্ম জাল কতক সরলপ্রাণ মুসলমানও জড়িয়ে পড়ল। পুরুষদের মধ্য থেকে হাসসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহা, মিসদাহ ইবনে আসতাহ ও নারীদের মধ্যে হামনা বিনতে জাহাশ উল্লেখযোগ্য। এদিকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় পৌঁছে বিষম অসুস্থ হয়ে পড়েন। মজার বিষয়, তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা যে এত শত কুৎসা রটনা করে তা তিনি জানতেন না। না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবারবর্গ থেকে কেউ তাকে কোনো কিছু অবহিত করেননি। পরবর্তীতে একদিন প্রাকৃতিক প্রয়োজনে বাহিরে গেলে সাথে মিসদার মা সাথে গেলেন। তিনি মিসদাকে অভিশাপ ভর্ৎসনা করলেন। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি কেমন মা যে তার নিজের সন্তানকে অভিশাপ দেয়? তখন তিনি বললেন, হে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি কি জানেন না মিসদাহ আপনার বিরুদ্ধে কী সব কুৎসা রটনা করলেন? তারপর পুরো ঘটনাটি তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে উপস্থাপন করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেল। তার মাথায় আকাশ ভেঙে পড়ার উপক্রম হলো। তিনি দিন রাত অবিরত কাঁদতে থাকলেন। এদিকে অপবাদকারীগণ আরও ব্যাপকভাবে তাদের তৎপরতা চালায়। প্রায় এক মাস হয়ে যায়, কোনো মীমাংসা হয় না। Munafiq আর গুটি কয়েক ব্যক্তি ছাড়া সবাই বিশ্বাস করত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ নির্দোষ। তবু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি তদন্ত করলেন। তিনি ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুক ভরা কষ্ট নিয়ে বললেন, হে মুসলমান সম্প্রদায়, যে আমার স্ত্রীদের ব্যাপারে অপবাদ ও বদনাম রটিয়ে আমাকে কষ্ট দিয়েছে, তার এই অপবাদ থেকে কে আমাকে মুক্ত করবে? তখন সাদ ইবনে মুআজ উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এই অপবাদ থেকে মুক্ত করব। আউস গোত্রের লোক হলে তার শিরোচ্ছেদ করব, আর খাজরাজ গোত্রের লোক হলে আপনি যা বলবেন তাই করব। এই সময় খাজরাজ গোত্রের নেতা সাইদ ইবনে ওবায়দা দাঁড়িয়ে তার কথায় প্রতিবাদ করায় দুই গোত্রের মধ্যে উত্তেজনা বিরাজ করে, এমনকি তারা যুদ্ধের সংকল্প করে বসে। তখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়েছিলেন। তিনি তাদের শান্ত করলেন, নিজেও চুপ হয়ে গেলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি সেদিন সারাক্ষণ কাঁদলাম, অশ্রুর ঝরা বইতে লাগলো, এতটুকু ঘুম আসে না, আমি কাঁদতেই লাগলাম। আমার পিতামাতা আমার পাশে বসা ছিল। এমনই করে কয়েকদিন রাত কাটিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল যেন কান্নার ফলে আমার কলিজা ফেটে যাবে। সাধারণ মুসলমানগণের মধ্যেও তীব্রভাবে বেদনাবোধ হলেন। এক মাস পর্যন্ত এই জ্বর বইতে থাকে। অবশেষে মহান আল্লাহ তাআলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতা বর্ণনায় ও অপবাদ রটনাকারী এবং এতে অংশকারীদের নিন্দায় সূরা আন-নূরের 11 থেকে 20তম আয়াত নাযিল করলেন। উল্লেখিত ঘটনাটি ব্যভিচার ও মিথ্যা অপবাদের মতো মারাত্মক সামাজিক ব্যাধি এ নারী নির্যাতন প্রতিরোধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমার বিশ্বাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।